নাই এরকম আসলা নাই তারপর দেখায় তাপর দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগার বিল দেয় না এরকম টাকা আসলা নাই চায়ের দোকানে চা খায় পরে দিব বিল দেয় না আসলা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিব আসলা নাই কেমতের দিন আল্লাহ তোর এই মাস্তানি ছুটাবে চিল্লাই কর ঠিক না আনা খসমুহুম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কান